হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। তো কিভাবে আপনি আপনার safepal অ্যাকাউন্ট বানাবেন সেটা আমি এই ভিডিওর মধ্যে গাইড করে দেবো। তো পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই অল করে নেবেন। অ্যান্ড চলুন শুরু করি আজকে ভিডিও। তো ফার্স্ট অফ অল হচ্ছে প্লে স্টোরে যাবেন, গিয়ে এখানে safepal বলে সার্চ করবেন। safepal সার্চ করে দেখতে পাবেন এরকম একটা লোগো আছে, পাশে ইনস্টল লেখা আছে। তো আপনি ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পর আপনার যখন এটা ইনস্টল হয়ে যাবে, ইনস্টল হয়ে যাওয়ার পর আপনাকে এটা ওপেন করতে হবে। তো চলুন আমরা এটাকে ওপেন করে দেখি। তো ওপেন করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস থাকবে। তো এই ইন্টারফেসে আপনাকে একদম সব কিছু ভালো করে দেখতে হবে, কারণ আপনি এটা যখন বানাবেন অ্যাকাউন্টটা ভালো করে কেয়ারফুল বানাতে হবে। তো এখানে কি করব, আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তো আমরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ডটা আপনার ফোনে আছে আপনি এটা দিয়ে দিলেন, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিলেন। কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর আপনার কাছে একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটা ভালো করে দেখবেন, এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এবার আপনাকে কী করতে হবে, এটাকে ব্যাকআপ করে নিতে হবে, ঠিক আছে? তো যখন আপনি ক্লিক করবেন ব্যাকআপে দুটো অপশান থাকবে, একটা ক্লাউড একটা ম্যানুয়াল। তো আমরা কী করবো, ম্যানুয়ালে করবো এবং এখানে তিনটে যে দাগ আছে এই তিনটেতে আমরা ক্লিক করে নেবো এবং এখানে পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা আমরা দিয়ে দেবো। পাসওয়ার্ডটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার কাছে কিছু এখানে স্ক্রিনে কিছু নাম্বার দেখা যাচ্ছে। এটাকে আপনাকে স্ক্রিনশট তো উঠবে না, এখানে আপনাকে এটাকে লিখে নিতে হবে কোনো একটা ডায়েরির মধ্যে, আর না হলে আপনাকে এটা আপনার হচ্ছে একটা জায়গার মধ্যে একটা ফোনের মধ্যে ছবি তুলে নিতে হবে। পর এই যে 1 2 3 4 যেরকম সাজানো ছিল সেরকমই আপনাকে এটাকে সাজাতে হবে, ঠিক আছে? তো প্রথমে আমার এটা যেরকম ছিল আমি সেরকম দেখে দেখে সাজাবো। নিচে এগুলো এলোমেলো আছে, তো আপনাকে দেখে দেখে সাজাতে হবে। তো আপনাকে আগে কিন্তু অবশ্যই কোথাও লিখে নিতে হবে, আর না হলে আপনাকে একটা অন্য ফোন থেকে ছবি তুলে নিতে হবে। তো চলুন আমি তাড়াতাড়ি করে এগুলো সাজিয়ে নিই। তো আমি একটা অন্য ফোনে দেখে দেখে আমি এটা করছি, দেখতেই পাচ্ছেন একটা একটা করে সাজাচ্ছি। আপনি ঠিক এইভাবে এটাকে সাজাবেন, সাজালে কিন্তু আপনার এখানে ব্যাকআপ হয়ে যাবে কমপ্লিট। এবং পরে যখন আপনার safepal আপনি অন্য ফোনে লগ ইন করবেন তখন এই কোডগুলো কিন্তু প্রয়োজন পড়বে। তো চলুন আমি এখানে এটাকে কন্টিনিউ করি। তো ভেরিফাই ক্লিক করলাম, দেখুন আমার এখানে ম্যানুয়াল ভেরিফিকেশান হয়ে গেছে, ওকে। তো এইভাবেই আপনি আপনার অ্যাকাউন্ট safepal বানাতে পারবেন এবং safepal বানিয়ে আপনি এইভাবে আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট করবেন। অ্যান্ড আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন এবং যারা যারা আপনার সাথে কাজ করতে চায় অ্যাকাউন্ট বানাতে পারছেন তাদেরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। Thank you so much.